আলাইহিস সালাম বলেছেন মান তাসাব্বাহু কাউমিন ফা ওয়া মিনহুম হে আদমের ছেলেবে তোমরা মনে রাখো যদি কোনো মুসলমানের বাচ্চা কোরো হিন্দু খ্রিস্টান বৌদ্ধকে মেনে চলে হে আদমের ছেলেবে তোমরা মনে রাখো যদি কোন মুসলমানের বাচ্চা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সাউতাডম চামাদের কোন অনুসরণ অনুকরণ করে চলে তাহলে হিন্দু খ্রিস্টানরা যেখানে যাবে এই মুসলমানের বাচ্চাও সেখানে যাবে জরুরি একটি কথা আপনাদের আগে বলি একটু বলেন তো দেখি হিন্দু খ্রিস্টান কি জান্নাতুল ফেরদাউস যাবে না জাহান নামে যাবে হিন্দুরা জাননা যাবে ইহুদিরা খ্রিস্টানেরা সাঁওতালেরা এমন কোন ধর্ম বা জাতি আছে যে তারা যেতে পারে কেউ যেতে পারে না এই কথা আমার মাথায় রাখেন এবার আপনাকে বলছি আপনার ছেলের মাথার আপনার ছেলের টুপিটা খোলেন তো দেখেন তো আপনার ছেলের টুপিটা খুলে দেখেন তো তার একদিকে চুল আছে কিনা আছে কথা না। দেখেন আপনার ছেলের মাথার দিকে তাকান না একবার একদিকে চুল আছে কিনা তার একদিকে চুল নাই এটা মোহাম্মদ সাল্লাহামের নীতি বলেন একদিকের চুল একেবারে টাকলা করে দিয়েছে লেবেল জিরো ওই মেশিন এখন চুল কাটছে জিরো মানে কি বলে জিরো মেরেছে দেখেন তো তার একদিকে চুল আছে কিনা একদিকে চুলই নাই আর এই ডান দিকে একবারে হাজার হাজার চুল বলেন এটা কার নীতি বলেন এটা কার নীতি এটা যদি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নীতি হয় তাহলে আপনার ছেলে জান্নাতে যাবে আর আপনার ছেলে কাটা যদি হিন্দু খ্রিস্টান নীতি হয় তাহলে বৌদ্ধরা যেখানে যাবে আপনার ছেলে সেখানে যাবে আপনাকে আমি কি দিয়ে বোঝাই লাল গোলা শুধু কেন সারা পৃথিবী যুবকের দিকে ঘুরে দেখেন হাজারে নয়শো নিরানব্বইটা ছেলে ওই হিন্দু খ্রিস্টানের নীতিতে চুল কেটেছে হাজার নয় সুনি নয় বইটা দেখেন না তার একদিকে চুলই নাই এটা মোহাম্মদের নীতি নয় এটা হিন্দু খ্রিস্টানদের নীতি যারা হিন্দু খ্রিস্টানদের নীতিকে গ্রহণ করে চলে তারাই জাহান নামে যাবে কথা মোহাম্মদ বলেন সম্মানী ভাই সম্মানের বেশি আপনাকে অনুরোধ করে যাচ্ছি এই যে ছেলেটা এক সপ্তাহ থেকে আপনার চোখের সামনে একদিকে চুল রেখেছে আর একদিকে চুল রাখেনি এক সপ্তাহ থেকে আপনার বাড়িতে আসে কি করে গো এক সপ্তাহ থেকে আপনার বাড়িতে আছে কি করে আমাদের বাড়িতে এক সপ্তাহ তো বহু কথা সাত সেকেন্ড থাকার সময় পাবে না সুযোগ পাবে না আমরা কি পুরুষের বাচ্চা নাকি আমরা কি হিন্দু আমরা কি খ্রিস্টান আমরা কি ইহুদির বাচ্চা আল্লাহ নবী বলছেন এই পৃথিবীর মানুষ তোমরা ইহুদিদের বিরোধিতা করো পৃথিবীর মানুষ তোমরা খ্রিস্টানদের বিরোধিতা করো পৃথিবীর মানুষ তোমরা ইহুদিদের বিরোধিতা করো তোমরা খ্রিস্টানদের বিরোধিতা করো আমি ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে এসেছি আমার ছেলের চুলে এইভাবে কাটা থাকতে পারে না আমি খ্রিস্টানদের বিরোধিতা করতে আমার ছেলে চুল এইভাবে কাটা থাকতে পারে না চব্বিশ ঘন্টার মধ্যে এই ছেলে চুলকে ছেড়ে ফেলে দিতে হবে মোহাম্মদ সাল্লাম যে যে নীতিতে চুল রেখেছিলেন সেই নীতিতেই চুল রাখতে হবে সেই নীতিতেই চুল কাটতে হবে আব্দুল করিম সাহেব আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নীতিতে চুল রাখতে পারলাম না এখন কি করব এখন যদি নাই রাখতে পারেন তাহলে আপনাকে সাধারণ চুলকে রাখতে হবে কথা বুঝতে পারেননি মনে হয় একদিকে চুল রাখবেন আর একদিকে চুল রাখবেন না এই নীতি বর্জন করতে হবে বড় বেশ আপনাকে অনুরোধ অনুরোধ করছি এই ছেলেকে এখনই তোমার সলাপ করে আদায় করে করে বলে ব্যাটা আগে তুমি দিকে চুল কেটে এসো তারপরে তোমার খাওয়া দাওয়া যদি আপনি এই কথা বলতে পারেন তাহলে আমরা জানবো আপনি বাপ আর যদি কথা না বলতে পারেন তাহলে আমরা জানবো আপনি কাপুরুষ পিতা আপনি এখনো পিতা হওয়ার যোগ্যতা রাখেন